আমার তিনটা ঘর নষ্ট হয়েছে। আমি যা কাম কামাই করে ঘরটি করছি, এটি সব আমি তো সব কামের উপরে, আমি কোনো আমার সম্পদ নাই। এই শুধু আমার বাড়ির জায়গাটাই, আর খেত পাথর কিছু নেই, সব কাম করি খাই। এই তিনটা ঘর আমার নিচে, একটা গরুও চলে গেছে, বড় গরু, ওটার কমরটা ভেঙে আছে কেমন, গরুটা ওই মধ্যে ইচ্ছে মতো হয়েছে।
ওই সময় কোন জায়গায় আসলেন আপনি? বাড়িতে আসলেন ওই সময়?
আমি এই সময় বাড়িতে গরু বান্ধি, গরু যখন বান্ধি তখন বাতাসে আমার উড়াইয়া আধা পতলে গেছে। পরে আমার পোলা করতেছে, মা তুমি গড়াইও। আমি যখন বারিন্দাটা তুলছি এমনি ঘরটা আলাই লেছে, আলাই লেছে। পরে আমি দৌড় দা কোনো মতো জানডা লইয়া আমি ঘর আইছি, নাহলে এই ঘর আমার উপরে পড়ে, আমি ঘরের তরে পড়ে মরলাম হইলে। তারপরে পোলা আমার ধরে রাখছে আমরা আজা করে, তুমি ঘরতে বাইরে না, বাইরে না। তা ঠেললে নিছে। তখন এই ঘরটা জুড়ি দেওয়া ওই দেখো কই লইছে, এই ঘরটা জুড়ি দিয়া ওখানে আলগি দিলাইছে। তখন না তো আর ফরান্ডা করে না, আমি কই যাই, এইভাবে রাস্তার ধারে রয়েছি। রাবার গাছ তো বাংছে করে, এটা আমার কয়েকবার ডাহাতি, এটা দিয়ে আমি যা পুঁজি করতাম, এখন এইটা আমার সব গাছ সব করে 100% 100 200 গাছ ভাঙছে।
আপনার দাবি কি থাকবে এখন?
হ্যাঁ,
কি দাবি থাকবে আপনার?
আমার দাবি এখন ঘর দুয়ার তুলনের এমন আমি সাহায্য চাইতেছি। তারপরে বাগানটার যদি আমার কিছু সাহায্য করে, মনে করেন আমি কিছু বাচ্চা গেলাম, আমার একটা ফুলা, ও ফুলা কোনো কর্ম টর্ম করতে না, বেড়া হয়ে আছে গা, বুড়া সব সব এই কাম করে। এখন তো 5 18 বছর হাজিরার থেকে বেড়া কাম করে খাইতেছে, এখন কামই করে। ওই ফেডার দিয়ে গেছে, গাড়ি আইছে, বাস কেরিং করে দিত, কইতাছে আরে তুমি বাইর ঘর না গেলে তো হইতো না, আমার তো সারে গলদার ঋণ।
আরে আচ্ছা, আমি পরে কথা কই। হ্যাঁ।
ঘটনা তখন কটা বাজবো আনুমানিক 6:45, 7:45 এই টাইমটা ফোনে অন্ধকার, ওই একটা বাতাসের মতো কিতা আইলো। আমরা তো দরজা জানালা বাড়ি দিতে দেখতে দেখতে সব দিক বাড়ি ঘর, আমার বড় ভাইয়ের তিন ঘর, আমার কাকুর দুই ঘর, আমার তিন ঘর, আমার জেঠার তিন ঘর, মানে দুলিচ্ছা সেকেন্ডের মধ্যে। এটা মানে দেখতাম করছি না, এটা কিতা যায়, এটা আমি তোর লইয়া গাছপালা আছে সব ভেঙে চুরমার করে লাইছে। মোটামুটি ক্ষয়ক্ষতির পরিমাণ তো মোটামুটি কইলে আমার ওই 2-2.5 লাখ টাকা দুই ঘর খানা করতাম না। বড় ভাইয়ের অন্তর নতুন ঘর পাইছিল সরকার থেকে, নিজে 1.5 লাখ টাকা পাইছে, আর নিজে আরো 2 লাখ 2.5 লাখ টাকা লাগাই ঘরটা খাড়া করছে। এই ঘরটা বেড়াইছে, ওয়ালটা আছে শুধু, সালটা পুরা সিরে লাগছে। এই ক্ষয়ক্ষতি তো এটা আপনারাই পরিমাণ করবেন কেমন হয়েছে, কি ক্ষতি হয়েছে। ঠাকুর এটা কি লীলা দেখা গেল, আমার জীবনে আমি এমন আর দেখছি না কোনো। আমার কাকুর অন্তর এক ঘর উল্টাই উড়ানে মিদে, আমার ভাইয়েরও এক ঘর, আমারও দুই ঘর, দুইটা সাল নাই, গাছ ভাঙ্গা পুরা সাল শেষ করে রাখছে।
কি দাবি থাকবে আপনার এখন?
কি সরকার যতটুকু সাহায্য করে, মানে আমরা তো আর এই হঠাৎ করে এই ক্ষমতা নাই ঘরটি খাড়া করার মতো ক্ষমতা নাই। মানে সরকার যদি আমাদের কিছু দেয় তো এই সরকারের কাছে এই আবেদন আর কি।
তুফানে, জোর তুফানে সব উড়াই লেছে।
কয়টা করে হতেছে আপনার টোটাল?
আমার তিন ঘর ক্ষতি হয়েছে, লেপটিনও ক্ষতি হয়েছে, সব ক্ষতি হয়েছে। আমার কিচ্ছু নাই। আমার রান্নাঘরের একটা সাধারণ এক সেলা দিয়ে রান্না করতাম, এই ঘরটাও নিচে গা।
ওই সময় আমরা কোন যাচ্ছিলেন বাড়ি ছেড়ে নিয়ে সময় কি
আমি বাড়িতে আসলাম, হের বাবু বাড়িতে না, কালকা বাড়িতে এসে আয়া ওই মায়ের লিয়ে গেছে ফুলতুলি বই কিনতো ভোরবেলা ওই 6টার দিকে। তো বাড়িতে আইতে পারছে না, আমি একলাই আসলাম, সব উড়াই লেছে। আমার ছাগল কিছু মারা গেছে, তারপর ধান চাল মানে যা যাবত আসলো ঘরের ধান চাল ছাগল মানে খেতা কাপড় থাকাম যে ঘরের মধ্যে আমার বালিশটা এটা শুধু আমার সব ভিজা, কিচ্ছু আমার নাই, সব ক্ষতিগ্রস্ত হয়ে গেছে আমার।
এখন আমরা কি দাবি থাকবে সরকারের প্রতি? কোনো দাবি থাকবে কোনো?
আমার দাবি তো রাখতেইব, আমার যে একটা মায়া আছে, আমি যে মায়ের লে গরো গিয়া থাকামু বমু দিলে যে ভাত রান্দা খামু ডেকটা যে বইম, এটার আমার জায়গা নাই, আমার সব নষ্ট করে দিয়েছে।
ছিল
ঘরে আমি, আমার মিসেস, বাচ্চা, একটা শালি আসলো আর কি ছিল।
তারপরে যখন তুফান ছুটছে তখন?
তুফান আসলো তখন আমরা ঘর এরকম মানে যেভাবে তুফান ছুটছে, এরপরে যে সালমাল সব উড়াই লয়ে গেছে গা।
তখন কোথায় ছিলে তোমরা?
তখন আমরা এখানে দাঁড়াই আছিলাম, যখন সালমাল নিচে, তখন আমার মিসেস এখানে বাচ্চারা লয়ে দাঁড়াই রয়েছে, কোনো রকম জানটা বাঁচাইতেছে। এরপরে যে আমি এন থেকে দৌড় দিয়েছিলাম, আমি খাড়ির তলে কোনো রকম ঢুকো, বাচ্চারা লয়ে ঢুকছে।
এটা কোন জায়গা?
লেম্বুতলি।
নাম কি তোমার?
কমল দাস।
প্রশাসনের কি কারোর জানাইছেন, এসডিএম বা বিডিও?
এই তো তারা এখন আইছে, আইছে।
এখন কে আইছে?
ওই হ্যাঁ, মন্ডল প্রেসিডেন্ট।